দেখেন, আমরা আগে ছোটবেলায় দেখতাম যাদের ভুঁড়ি বেশি থাকে, তখন আমরা ভাবতাম ও উনি তো অনেক টাকা পয়সা ইনকাম করে।
হ্যাঁ হ্যাঁ, কি বিষয় নিয়ে?
আজকে নিয়ে আসছি ভাই কিছু slimming item, slimming coffee, slimming juice, সেটা সবচেয়ে আলোচিত বর্তমান যে product keto green coffee, অবশ্যই পাবেন।
Okay, slimming product, keto green coffee, most popular.
বারকোড দেওয়া আছে, বারকোড চেক করবেন। দেন এখানে একটা অথেন্টিক কোড দেওয়া থাকবে, authentic কোডটা ম্যাক্স কোলাজেন কফি, জি জি, এলিট premium collagen
Okay, তার মানে আজকে কফির ভিতরে দুইটা আইটেম নাকি? আচ্ছা,
Nano slimming juice.
max coffee, এবং আরেকটা আছে, হ্যাঁ, ফ্যাট ব্লাস্টার।
এটাও কিন্তু আরেকটা আছে স্লিমিং টি, এটা টির ভিতরে আমরা ধরি চার আইটেম।
আসসালামু আলাইকুম, আমি সাইদুর রহমান, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি সর্দার অনলাইন শপ থেকে। আমাদের লোকেশন হচ্ছে Dhaka Demra staff quarter, Haji Hossain plaza, দোকান নম্বর 24, দোতলায়।
ওকে, তো আজকে কি বিষয় নিয়ে?
আজকে নিয়ে আসছি ভাই কিছু slimming item, slimming coffee, slimming juice, slimming tea.
Okay, slimming product. আচ্ছা, মানে ওয়েটও কমাবে, স্লিমও করবে নাকি?
স্লিমও করবেন, জি। ওয়েট কমলেই তো আপনি স্লিম হবেন, ওয়েট না কমলে তো আপনি স্লিম হবেন না, তাহলে তো আপনার ওই যে বুড়িই থাকবে।
ওকে, স্লিম হবে না। হ্যাঁ হ্যাঁ
কারণ অনেকে দেখেন, আমরা আগে ছোটোবেলায় দেখতাম যাদের ভুঁড়ি বেশি থাকে, তখন আমরা ভাবতাম ও উনি তো অনেক টাকা পয়সা ইনকাম করে, সেই জন্য খাবার দাবার খায় বেশি, ভুঁড়ি বেশি, হাঁটে এইভাবে ভুঁড়ি থাকে ওইদিকে, আমি থাকি এইদিকে, দেখতে একটা বিশ্রী লাগে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে।
তো বর্তমানে এই স্ট্যান্ডার্ড জগতে এই বিংশ শতাব্দীতে কেউ চায় না যে আনস্মার্ট হিসেবে থাকুক, ফিট রাখতে, স্লিমিং রাখতে।
সবাই চায় শরীরটা একটা ফিট রাখতে, স্মার্ট রাখতে,
জি জি, আমরা খাবার দাবার কারণে হয়তো আমাদের ইয়েটা একটু ওয়েটটা একটু বেড়ে যায়, অনাকাঙ্ক্ষিতভাবে বেড়ে যায়। তো অনাকাঙ্ক্ষিত বেড়ে গেলে টেনশনের কোনো কারণ নয়, বাড়লে কমার ব্যবস্থা আছে। জি
কিন্তু একটু মানে সময় লাগবে, প্লাস ধৈর্য রাখতে হবে, প্লাস খাবারের কন্ট্রোল রাখতে হবে।
জি, একটু সময় লাগবে, জি, কন্ট্রোল একটু রাখতে হবে,
যেমন ফাস্টফুড জাতীয় খাবার, বিরিয়ানি, হ্যাঁ, এ ধরনের আইটেমগুলো, তেলের খাবার জাতীয় আইটেমগুলো অবশ্যই অ্যাভয়েড করতে হবে।
একটু একটু অ্যাভয়েড করে চললে ভালো।
মিনিমাম একটা মাস, আপনি একটা মাস, আমি চ্যালেঞ্জ দিয়ে বলবো, একটা মাস আপনি এগুলো অ্যাভয়েড করেন, হ্যাঁ, পাশাপাশি এগুলো খান, স্লিমিং প্রোডাক্টগুলো নাকি?
জি
কি কি আইটেম আছে আজকে স্লিমিং প্রোডাক্টে?
জি, আজকে যেটা দেখেছি সেটা সবচেয়ে আলোচিত বর্তমান যে product, keto green coffee, most popular.
Keto green coffee, most popular কিন্তু। আর কি কি আছে?
তবে বলতে পারেন যে ভাই মোস্ট পপুলার তো ঠিক আছে, এখন তো কপি বের হয়ে গেছে, আমি কি আপনার কাছ থেকে কপিটা পাবো না অরিজিনালটা পাবো?
আচ্ছা আচ্ছা,
অরিজিনালটা অবশ্যই পাবেন। বারকোড দেওয়া আছে, বারকোড চেক করবেন।
হুম,
দেন এখানে একটা অথেন্টিক কোড দেওয়া থাকবে, অথেন্টিক কোডটা সার্চ করবেন।
ওকে, 8 ডিজিটের
বারকোডের পর যে আপনাকে স্ক্রিনটা চাবে, অথেন্টিক কোডটা চাইবে, অথেন্টিক কোডটা দিবেন। যখন এটা প্রোডাক্টটা অরিজিনাল হবে, আপনার লেখা হবে আপনার প্রোডাক্টটি সঠিক, অরিজিনাল।
অরিজিনাল, একটা গ্রিন টিক মার্ক থাকবে,
জি, গ্রিন টিক মার্ক থাকবে এবং লেখা থাকবে আপনার প্রোডাক্টটি অরিজিনাল।
অরিজিনাল।
আর যদি না থাকে তাহলে তো ডুপ্লিকেট। আর আমি কিন্তু আপনার কাছ থেকে কোনো প্রথমে টাকা নিব না, প্রোডাক্টের টাকা নিব না, যে আমি আপনাকে ও ডুপ্লিকেটটা ধরিয়ে দেবো, যদিও আমাদের এরকম কোনো ব্যাড রেকর্ড নাই।
আচ্ছা আচ্ছা,
অবশ্যই আপনারা প্রোডাক্টটা চেক করবেন, চেক করে তারপর রাখবেন। কারণ আপনি যদি আমাকে পেমেন্ট দিচ্ছেন না, তো আপনার ভয়ের কোনো কারণ নাই, নিশ্চিন্তে নেবেন।
হাতে প্রোডাক্ট পেয়ে তারপর পেমেন্ট করতে পারবেন।
যে এটা keto green coffee, keto green coffee দিচ্ছি আমরা 550 টাকা।
আচ্ছা, 550 টাকা পিস।
জি, 550 টাকা ফিক্সড। তবে 2 পিস, এটা দুইয়ের অধিক খেতে হবে তো, দুই থেকে তিনটা যদি খান তখন সেক্ষেত্রে আমরা একটা ডিসকাউন্ট করে দেবো।
আচ্ছা,
অর্থাৎ তিনটা যদি নেন, তিনটা নিলে আপনার আসে 550 ইন্টু 3, তাহলে হচ্ছে কি 1650 টাকা।
কত রাখা যাবে?
1650 টাকা 1400 টাকা রাখবো, অর্থাৎ 250 টাকা ডিসকাউন্ট করে দিব।
1400 টাকা।
আর তারপরে হ্যাঁ লেমন, হ্যাঁ তারপর জুসেরটা পরে আসছি।
ওকে, তারপর আছে লেমন জুস। আচ্ছা,
এটা কফি, তো আরেকটা কফি আছে, কফিটা দেখাই।
ওকে,
এই যে ম্যাক্স কোলাজেন কফি, জি জি, elite premium collagen max coffee, যে এটা 120 গ্রামের একটা প্রোডাক্ট।
তার মানে আজকে কফির ভিতরে দুইটা আইটেম নাকি? আচ্ছা, এটাও কিন্তু খুব পপুলার, ভাইরাল কিন্তু একটা প্রোডাক্ট। আচ্ছা,
হ্যাঁ, এটারও বারকোড দেওয়া আছে। আর এটা কিন্তু আমাদের দেশি প্রোডাক্ট।
স্ক্যানার আছে। আচ্ছা, এলিট কর্পোরেশন বাংলাদেশের মোস্ট পপুলার একটা কোম্পানি, এলিট কর্পোরেশন।
হ্যাঁ, কী কী উপাদান দেওয়া আছে? জি, উপাদান সমূহ দেখেন দেওয়া আছে, দারুচিনি, কফি, বাইন পেপার, তারপরে সরিষা বীজ, তার মানে অর্থাৎ মেদ ভুঁড়ি কমাতে, চর্বি কমাতে যে যে উপাদানের প্রয়োজন প্রত্যেকটা উপাদান এখানে দেওয়া আছে।
সরিষা বীজ, টার্মিন। আচ্ছা,
এবং এই যে স্ক্রিন কোড দেওয়া আছে, সিকিউরিটি কোড দেওয়া আছে, ওটা চেক করে নেবেন, 100% চেক করে নেবেন।
সিকিউরিটি কোড দেওয়া আছে। ওকে, ঠিক আছে,
জি, এই কফিটাও দিচ্ছি গিয়ে আমরা 550 টাকা, 550 টাকা অরিজিনালটা আছে।
550। ওকে,
অনেকে আছে আপনার মনে করেন যে কিছু কমে রাখে, সেটা হইলো কি বলবো, সেটা আমি বলবো না যে কমে, সস্তার তিন অবস্থা। আপনি ভালো প্রোডাক্ট নেবেন, ভালো প্রোডাক্টের প্রাইসটা একটু বেশি হবে।
আচ্ছা,
এটাও 550 টাকা করে রাখবো, 3 পিস নিলে 1400 টাকা।
ওকে, 1400 টাকা।
জি, ওই কফির মধ্যে, keto green coffee র মতো।
ওকে,
তারপর যেটা হচ্ছে এটা হচ্ছে জুস।
জুসের ভিতরে দুইটা কালেকশন নাকি?
জি জি, দুটোর ভিতরে দুইটা কালেকশন, একটা হচ্ছে লেমন জুস,
একটা হলো লেমন জুস আর একটা nano slimming juice,
nano slimming juice, এবং আরেকটা আছে হ্যাঁ ফ্যাট ব্লাস্টার।
আরেকটা আছে স্লিমিং টি। এটা টির ভিতরে আমরা ধরি, চার আইটেমটা আলাদা। এটা আমরা জুসের আইটেম দুইটা।
জি, জুসের আইটেমে দুইটা, জি দুইটা।
ওকে,
এগুলোতে তো প্রত্যেকটা সিস্টেম বারকোড দেওয়া আছে, বারকোড স্ক্যানার আছে, জি সিকিউরিটি বা বারকোড দেওয়া আছে, বারকোড চেক করে নিতে পারবেন।
স্ক্যানার আছে, এটা সিকিউরিটি কোড আছে।
হ্যাঁ, সিকিউরিটি কোড দেওয়া আছে, সিকিউরিটি কোড চেক করে, এটা বারকোড চেক করলেই আপনার প্রোডাক্টটা এসে যাবে।
আচ্ছা, এই যে সিকিউরিটি অথেন্টিক সিকিউরিটি কোড দেওয়া আছে।
হ্যাঁ, অথেন্টিক কোড দেওয়া আছে, অথেন্টিক কোড দিয়ে চেক করে নেবেন, বিএসটি অনুমোদিত।
হ্যাঁ, বিএসটি অনুমোদিত, সায়েন্স ল্যাব কর্তৃক পরীক্ষিত প্রোডাক্ট।
যে আমরা হয়তো সময়ের কারণে হয়তো পুরোটা দেখাতে পারতেছি না, তো অথেন্টিক প্রোডাক্ট আর চেক করে নেবেন।
হুম হুম। আচ্ছা, এটা কি সেম প্রাইস 1450, তিনটে এক পিস, তিনটে একসাথে নিলে?
জি, এটা না, এইটা একটু কম কম আছে, জুসটা কম আছে।
আচ্ছা, জুসটা কত রাখা যাবে
জুসটা রাখবো 450 টাকা করে।
তাহলে? তিন পিস কত আসতেছে?
450 টাকা করে আসতেছে আপনার 450 ইন্টু 3, 450 ইন্টু 3, আর 1350 টাকা।
1650 নাকি 1350?
এটা রাখবো 1000 টাকা।
1000 টাকা, 1000 টাকা।
জি, 3 পিস নেবেন 1000 টাকা। তারপরে যেটা আসতেছে, এত জুস দেখালাম, এখন হচ্ছে কফি, ব্লু টি কফি।
ওকে, এখন হলো চার আইটেমগুলো।
জি, চার আইটেমগুলি।
হ্যাঁ, টি যারা চাচ্ছেন তাদের জন্য কফিও আছে, চাও আছে, জুসও আছে, যার যেটা লাগে।
জি জি, টি যারা চাচ্ছেন তারা তাদের জন্য চাও আছে, জুসও আছে। জি, এটা হচ্ছে keto blue tea coffee, blue tea slimming tea, জি মোস্ট পপুলার।
keto blue tea, এটা মোস্ট পপুলার কিন্তু একটা ভাইরাল কিন্তু একটা প্রোডাক্ট, fat blaster.
তারপরে এটা হচ্ছে fat blaster Slimming tea. কি কি উপাদান দিয়ে তৈরি দেখেন, এই যে এখানে সব কিছু ডিটেলস দেওয়া আছে, প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি।
ওকে, প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি, হ্যাঁ, ভেষজ উপাদান দিয়ে।
এটা রিডিউস বডি ফ্যাট, অর্থাৎ আপনার শরীরের ইয়েটা অতিরিক্ত যে চর্বিটা এটা দূর করবে।
আচ্ছা, ওকে, তো ঠিক আছে,
এই যে তারপরে এটাও আরেকটা আছে গ্রিন কফি।
Slimming tea green coffee, এটা হচ্ছে ফ্যাট ব্লাস্টার।
এটা চা।
জি চা, এগুলো দিচ্ছি গিয়ে আমরা 450 টাকা করে, 450 টাকা।
আচ্ছা, 450 টাকা, তাহলে
3 পিস আসছে 1350 টাকা, 3 পিস নিলে 1000 টাকা রাখবো।
1000 টাকা বরাবর।
জি, 1000 টাকা বড় বড় রাখবো।
এর আগে কোনটা যেন জুসটাও 1000 টাকা নাকি?
জি, জুসটা 1000 টাকা। জি, 3 পিস একসাথে।
1000 টাকা, 3 পিস একসাথে নিলে।
আর কফিগুলি হচ্ছে, খাবারের নিয়মটা হচ্ছে, কফিটা হচ্ছে আপনি গরম পানিতে মিক্স করে করে খাবেন।
আচ্ছা, খাবারের নিয়মটা কিভাবে? কফি আর চা তো একই সিস্টেমের,
কফি আর চা একই সিস্টেম, তবে সুগারও অ্যাড করতে পারবেন না, চিনিও অ্যাড করতে পারবেন না। সুগার এবং মিল্ক, সরি সুগার এবং মিল্ক, চিনি এবং দুধ, এই দুটো অ্যাড করতে পারবেন না।
সুগার মানে তো চিনি, তো চিনি অ্যাড করতে পারবেন না। আচ্ছা, তো ঠিক আছে।
জি,
আর জুসটা খাবে নর্মাল পানির সাথে, প্লাস গরম পানির সাথেও খেতে পারবে নাকি?
গরম পানির সাথে ঠান্ডা পানির সাথেও খেতে পারবেন।
আচ্ছা
তবে জুস তো আমরা সাধারণত গরম খাই না, জুসটা ঠান্ডাই খাই।
আচ্ছা আচ্ছা,
আপনার ঠান্ডা পানি দিয়ে মিক্স করে খেতে পারবেন, বা নর্মাল পানি দিয়েও মিক্স করে খাবেন।
ওকে। তো ঠিক আছে, আপনাদের যেভাবে ভালো লাগে বা নিয়ম না বুঝলে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, ডিটেলস জানতে পারবেন।
জি, যার যেভাবে যোগাযোগ করবেন চেয়ে নিতে পারবেন। জি
তো এগুলার বাকিগুলোর হলো 1450 কফিগুলো নাকি?
জি, আর প্রাইসটা তো আমরা বলেই দিছি, মানে প্রত্যেকটার সাথে সাথে প্রাইস বলে দিছি,
আর ওইগুলো তা ঠিক আছে, যে যেভাবে ভালো লাগে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন, মানুষের যে কোনো প্রান্তে নিতে পারবেন। আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন, ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
পেমেন্ট করতে হবে। জি, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।